আমার একটা বাজে স্বভাব আছে, সেটা হলো আমি জানি ওইখানে যাওয়া ঠিক না বা এটা করা ঠিক না বা এটা খাওয়া ঠিক না, এটা আমার জন্য ক্ষতিকর, কিন্তু আমি ঘুরে ফিরে সেটাই করতে পছন্দ করি বা সেটাই করে ফেলি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আমি মালিহা মুন্নি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা সকাল সকাল খাবার দিয়েই শুরু করলাম। তো আমার এই নান রুটি আর গ্রিল অনেক পছন্দের একটা খাবার। একটা সময় ছিল একদিন পর পরই খেতাম, মানে হচ্ছে প্রচুর খেতাম। তো যে আমাকে এই খাবারটা খাওয়াতো সে এখন আসলে দুঃখের বিষয় বাসায় নেই, সে এখন বাহিরে থাকে, সেজন্য এখন আর খাওয়া হয় না। তবে তাকে কিন্তু অনেক মিস করি, যখন এই খাবারটা খাই তখন তার কথা অনেক মনে পড়ে। কারণ এমন একটা সময় ছিল সে এই খাবারটা আমাকে ছাড়া খেত না, সব সময় আমার জন্য বাসায় নিয়ে আসতো। সে বাহিরে খেলেও সে আমার জন্য পার্সেল করে বাসায় নিয়ে আসতো। তো এই তো খাবার খেয়ে এখন আমি কিন্তু রান্না বান্নায় চলে আসছি। আর রান্না করার আগে আমি যেটা সব সময় করি সেটা হচ্ছে সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি রান্না করতে চলে আসি। আর আমার সব থেকে যেটা খারাপ লাগে সেটা হচ্ছে এই মাছ ভাজি করা। এই মাছ ভাজতে গেলে আমার প্রচুর ভয় লাগে, কারণ হচ্ছে মাছ ভাজতে গেলে তেল ছিটে আসে। সেজন্য আমি আগে যেটা করতাম অন্য কাউকে দিয়ে মাছ ভাজাইতাম, তারপরে আমি নিজে রান্না করতাম। কিন্তু এখন তো আর সবাই সব সময় হাতের কাছে থাকে না বা রান্না করার সময় থাকে না। তাই মনে শত ভয় থাকা সত্ত্বেও নিজের কাজ নিজেকেই করতে হয়, কারণ মেয়ে হয়ে জন্ম নিয়েছি, নিজের কাজ নিজেই করতে হবে, রান্না বান্না করতে হবে, সংসার সামলাতে হবে, বাচ্চা সামলাতে হবে, আরও কত কি। আসলে মেয়েদের জীবন এক অদ্ভুত জীবন। এই জীবনকে আপনারা যত সহজভাবে নিতে পারবেন ততই সহজ হয়ে উঠবে, আর যত কঠিনভাবে নেবেন ততই কঠিন হয়ে দাঁড়াবে। আর আমার তো জীবনের প্রতি কোনো অভিযোগ নেই, কারণ আজ বেঁচে আছি তো কাল নেই, অভিযোগ করে কি হবে। তো এই তো আমি কিন্তু করলাটাকে লবণ দিয়ে মথে করলার বদ পানিটা বের করে নিলাম, কারণ এতে করে হয় কি করলাটা তিতা লাগবে না। আর আমি কিন্তু একটা সময় করলা ভাজি পছন্দ করতাম না, খেতাম না, কিন্তু এখন কিন্তু করলা ভাজি হলে আর কিছুই লাগে না। আমার মনে হয় বেশিরভাগ মানুষই করলা ভাজিটা পছন্দ করে না, খায় না, শুধুমাত্র এই তিতার জন্য। তো আপনারা বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এভাবে করলা ভাজি করলে আসলে কেমন হয়। তো অবশ্যই কিন্তু জানাবেন যারা যারা বাসায় ট্রাই করবেন। আর একটু সময় নিয়ে একটু কড়াভাবে কালো কালো করে ভেজে নেবেন, তাহলে দেখবেন আর কোনো তরকারি লাগবে না, অনেক ভালো লাগবে। আমার তো ভালো লাগে, সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এখন আপনাদের ভালো নাও লাগতে পারে, কারণ সবার রুচি তো আর এক না। সবার রুচি যদি এক হতো তাহলে তো ভালোই হতো। তো এই তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার করলা ভাজিটাও হয়ে এসেছে। তো এই তো সব রান্না কিন্তু মোটামুটি শেষ। এখন ভাতটা বেড়ে এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খেতে বসে যাব।
কারণ অনেক ক্ষুধা লেগেছে, সেই সকালে খেয়েছি আর খাওয়া হয়নি। এদিকে বাজে চারটা। আজকে রান্না করতে একটু লেট হয়ে গিয়েছে, তাই এই তো তাড়াহুড়া করে এই দুইটা তরকারি রান্না করে খেতে বসে গেলাম। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।